ইসলাম একজন পুরুষের জন্য চারটা বিয়েকে জায়েজ বলেছেন। কি বলছেন? জায়েজ বলছেন। এই যে একাধিক বিয়ে জায়েজ হওয়া না হওয়া, এই বিষয়েও কিছু বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে। এর আগেও কয়েক জুমায় আমি বলেছি, ভালো করে খেয়াল করবেন। কিছু মানুষ এই একাধিক বিয়েটাকে নেগেটিভ ভাবে দেখে, কিছু মানুষ এই একাধিক বিয়েটাকে নেগেটিভ ভাবে দেখে যে ইসলাম এই একাধিক বিয়ের প্রথার মাধ্যমে নারীকে অধিকার থেকে বঞ্চিত করেছে। আবার কিছু মানুষ আছে এরকম, বর্তমান সময়ে ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে দেখবেন কিছু মৌলবী, কিছু মানুষ এই একাধিক বিয়ে নিয়ে বাড়াবাড়িও করে। বাড়াবাড়ি কি? যে একাধিক বিয়ে সুন্নাহ, প্রত্যেকটা পুরুষকে একাধিক বিয়ে করতে হবে, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার বিয়ে করতেই হবে, করাটা সুন্নাহ, এটাও বাড়াবাড়ি। যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, কোনো এক মৌলবীর সাথে আমার কথা, তিনি আমাকে বলতেছেন একটা পাত্রী দেখেন, কেন বিয়ে করব, আপনার ঘরে বউ নাই? বলে আছে, দ্বিতীয় বিয়ে করবো আর কি। আমি বললাম আগেরটার হক আদায় করতে পারেন তো? বলে হক কিসের? কে বলছে? একজন আলেম, একজন মৌলবী বলতেছে আগেরটার হক মানে আমাকে আল্লাহ যা সামর্থ্য দিয়েছে সে অনুযায়ী তাকে আমি চালাইতেছি, আবার আরেকটা বিয়ে করব সেই সামর্থ্য অনুযায়ী তাকে আবার চালাবো, পারলে আরো যদি দুইটা করি, ওই দুইটা চারটাকে একসাথে রাখবো, সামর্থ্য অনুযায়ী আমি তাদেরকে যা আল্লাহ আমাকে সামর্থ্য দেয় সেই থেকে আমি তাদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করব। ভুল, এটা বাড়াবাড়ি, এটাও বাড়াবাড়ি। ইসলাম চার বিয়ের অনুমতি দিয়েছে, এটাকে সুন্নতও বলে নাই, ওয়াজিবও বলে নাই, এটাকে ফরজও বলে নাই। ভালো করে খেয়াল করবেন, চার বিয়ে, একাধিক বিয়ে, প্রথম স্ত্রীর পরে দ্বিতীয় বিয়ে অথবা তৃতীয় বিয়ে অথবা চতুর্থ বিয়ে, এই বিয়েগুলো একাধিক বিয়ে সুন্নাহ নয়, মুবাহ জায়েজ। সুন্নাহ নয়, মুবাহ জায়েজ। উদাহরণস্বরূপ আমি আপনাকে বলি, মাছ খাওয়া সুন্নত না জায়েজ? সুন্নত না জায়েজ? সুন্নত হইলে মাছ আপনাকে প্রতিদিন খাইতেই হবে, কিন্তু টুপি পরা, টুপি পরা সুন্নত আপনাকে পড়তেই হবে। কাবলাল জুমা চার রাকাত সুন্নত আপনাকে পড়তেই হবে। ঠিক তেমনি ভাবে একাধিক বিয়ে এটা সুন্নাহ নয়, এটা হলো জায়েজ বিষয়, তবে শর্ত সাপেক্ষে জায়েজ। কি সাপেক্ষে জায়েজ? শর্ত সাপেক্ষে জায়েজ। কেমন? প্রথমে আসি, প্রথম বিয়ে আপনি করবেন, প্রথম বিয়েটা আপনার জন্য সুন্নত নাকি ফরজ না ওয়াজিব? আমি 2-1 মিনিট সময় বেশি নিচ্ছি, মাসালাটা গুরুত্বপূর্ণ, এই জন্য খেয়াল করে শুনুন। আরো বৃষ্টির দিন, অনেক মুসল্লি আসতেছে, এই জন্য কয়েক মিনিট সময় বেশি নিচ্ছি। প্রথম বিয়ে আপনার জন্য সুন্নত নাকি ওয়াজিব নাকি ফরজ? ব্যক্তি হিসেবে কখনো আপনার জন্য বিয়ে করা ফরজ, কখনো সুন্নাহ, কখনো ওয়াজিব, কখনো আবার হারাম। কখনো আবার কি? হারাম। আগে আসি হারামের বিষয়টা। আপনার জন্য বিয়ে করা কখন হারাম? আপনার যৌন ক্ষমতা নাই, যৌন অক্ষম মানুষ আপনি, আপনার জন্য বিয়ে করা হারাম। আপনার অর্থ সম্পদ নাই, স্ত্রীকে বিয়ে করার পরে আপনি কি খাইতে দেবেন, কোথায় থাকতে দেবেন, এই সক্ষমতা আপনার নাই, ভরণ পোষণের যোগ্যতা আপনার নাই। ইসলাম বলে আপনার জন্য বিয়ে করা হারাম, আপনার জন্য বিয়ে করা হারাম, আপনি বিয়ে করতে পারবেন না। কেন? কেন? কারণ আপনি একজন স্বাধীনা নারীকে আপনার কাছে নিয়ে আইসা আপনার এই অধিকার নাই যে তাকে শুধু ডাল ভাত খাওয়াইবেন আর কিছু খাওয়াইবেন না, বারান্দায় থাকতে দিবেন, আপনি তাকে যেখানে সেখানে রাখবেন, এই অধিকার আপনাকে ইসলাম দেয় নাই, এই অধিকার আপনাকে দেয় নাই। বলে, হুজুর বর্তমানে তাহলে? হ্যাঁ, বর্তমানে তাহলে আমি বলবো 70% বললাম না, 50% পুরুষ বিয়ে করে, 50% পুরুষ বিয়ে করে, তাদের বিয়ের যোগ্যতা নেই, ঘর নাই তার। ঘর কোথায়? বাপের বাড়িতে, নিজের ঘর না এটা, বাপের দেওয়া ঘর। হ্যাঁ, বাপ যদি সহযোগিতা করে ঠিক আছে, আপনি পারেন, কিন্তু বাপের কাছে আপনি ঋণী থাকলেন, আপনার নিজের যোগ্যতা এখনো হয় নাই, আবার দ্বিতীয় বিয়ে অনেক দূরের বিষয়। একটার অধিকারই তো আপনি দিতে পারছেন না, একটার ভরণ পোষণের দায়িত্বই তো আপনার নাই। এবার আসেন, আপনার জন্য বিয়ে করা ফরজ কখন? আপনার সব কিছু আছে, বিয়ে করার যোগ্যতা আপনার আছে, এখন আপনি বিয়ে করছেন না, চিন্তা করতেছেন বিয়ে যদি না করেন তাহলে হয়তোবা জিনায় লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আপনার আছে, কোনো পরনারীর আঁচল ধরে টান দেওয়ার সম্ভাবনা আপনার আছে। তাহলে ইসলাম বলে এই মুহূর্তে আপনার জন্য বিয়ে করা ফরজ, বিয়ে করা এই মুহূর্তে আপনার জন্য ফরজ। বর্তমান সময়ে পরক্রিয়া, বর্তমান সময়ে অবৈধ প্রেম ভালোবাসা, বর্তমান সময়ে জিনার ছড়াছড়ি, বর্তমান সময়ে হোটেলগুলোতে জিনার ছড়াছড়ি, বর্তমান সময়ে এই সমস্ত এই জিনার ছড়াছড়ি হওয়ার পিছনে কারণ হলো বহু যুবক যুবতীর বিয়ে ফরজ হয়ে গেছে, বাবা মা বিয়ে দেয় না, সমাজ তাদেরকে বিয়ে করতে দেয় না। সমাজ বলে কি, এখনো সময় হয় নাই, নিজের পায়ে দাঁড়াও, এরপরে বিয়ে করবা। নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বুড়া হয়ে থুরথুরা।
বুড়া হয়ে থুরথুরা হয়ে যায়গা। যদি গার্ডিয়ান পক্ষ ভালো করে খেয়াল করবেন, বিশেষ করে মেয়ের গার্ডিয়ান, ছেলের গার্ডিয়ান, যদি আপনার অবহেলায় কোনো ছেলে বিয়ে করতে না পারে, আপনার কোনো প্রত্যক্ষ অথবা পরোক্ষ অসমর্থনের কারণে, বাধার কারণে কোনো ছেলে বিয়ে না কইরা যদি সে কোনো জিনায় লিপ্ত হয়, অপকর্মে লিপ্ত হয়, এই অপকর্মের দায়ভার হাসরের মাঠে আপনার আমলনামায় থাকবে। আপনাকে আল্লাহ তাআলা ধরবে। দায়িত্বশীল তুমি ছিলা, বিয়ে দিলে না কেন? দায়িত্বশীল তুমি ছিলা, বিয়ে করাইলে না কেন? সে অন্যায় লিপ্ত হয়েছে, তুমি এটাকে তোমার ছেলেকে, ছেলে আগ্রহী ছিল বিয়ে করার জন্য, তুমি সেটার পাত্তা দাও নাই, বরঞ্চ আরো না করছো। ফরজ। সুন্নত কখন? সুন্নত তো তখন আপনার সব ঠিকঠাক আছে, কিন্তু আপনার নিজের উপরে ভরসাও আছে, আত্মবিশ্বাস আছে যে না, আমি বিয়ে না করলে আলহামদুলিল্লাহ আমার মন মানসিকতা ভালো আছে, আমি কোনো গুনায় লিপ্ত হব না। তখন এই সমস্ত মানুষের জন্য বিয়ে করা সুন্নত। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকাহ, বিবাহ শাদী করা, এটা হলো আমি নবীর সুন্নত। যে ব্যক্তি এই সুন্নত থেকে নিজেকে দূরে রাখবে, সে আমি নবীর দলভুক্ত নয়। সুতরাং যারা নিজেদেরকে চিরকুমার দাবি করে, চিরকুমার সংগঠন আছে না কিছু, এরা মুসলমান হইতে পারে না। এরা কি হইতে পারে না? মুসলমান হইতে পারে না। কোনো মুসলমান চিরকুমার হইতে পারে না। যদিও কিছু কিছু ইমামদের মতে সারা জীবন বিয়ে না করে থাকার সুযোগ আছে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম মতামত দিয়েছেন না, নিকাহ সুন্নত। কোনো ব্যক্তি যদি সুন্নত পালন না করে, হাসরের ময়দানে এই সুন্নত পালন না করার কারণে তাকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য সাবধান, এই বিয়ে নিয়ে বাড়াবাড়ি, ছাড়াছাড়ি। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামে কেন চার বিয়ের কথা বলা হয়েছে, ইসলামে কেন চার বিয়ের কথা বলা হয়েছে, একটু যৌক্তিক আলোকে যদি কথা বলি, বহু কথার, বহু আলোচনার বিষয়, সংক্ষেপে বলি, সংক্ষেপে বলি। বর্তমান সময়ে বাংলাদেশে আদমশুমারিতে 2022 সালে যে আদমশুমারি হয়েছে, 8 লাখ নারী সংখ্যা বেশি। কয় লাখ? 8 লাখ। আর বিশ্ব আদমশুমারিতে আমরা যদি দেখি, তাহলে নারীর সংখ্যা বর্তমানেই হয়ে গেছে এক গুণ বেশি। পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। এই নারীরা যাবে কোথায়? এই নারীরা কোথায় যাবে? এই নারীরা যাবে কোথায়? একজন সাধারণ ঘরের একটা মেয়ে, যেই ঘরে সে কাজের মেয়ে, যেই ঘরে সে কাজের মেয়ে, সেই ঘরে সে কাজের মেয়ে না থেকে যদি দ্বিতীয় স্ত্রী হয়, কোনটা ভালো?
কোনটা ভালো? দ্বিতীয় স্ত্রী হওয়া ভালো না কাজের মেয়ে হয়ে থাকা ভালো? দ্বিতীয় স্ত্রী হয়ে থাকা ভালো। দ্বিতীয় স্ত্রী হয়ে থাকা ভালো। এরকম আরো বহু যুক্তি আছে, যে যুক্তির আলোকে ইসলাম চার বিয়েকে জায়েজ বলেছেন, সুন্নাহ বলে নাই, ফরজ বলে নাই। সুতরাং চার বিয়ে যদি দ্বিতীয় বিয়ের যদি করতেই হয় কোনো যুবককে খেয়াল রাখতে হবে, কোনো পুরুষকে খেয়াল রাখতে হবে, আমি আমার প্রথম স্ত্রীর পরিপূর্ণ হক অধিকার আদায় করতে পেরেছি কিনা। হ্যাঁ, বিভিন্ন ওই যে প্রলোভনের পিছনে দৌড়াবেন না। কিছু অনলাইন মৌলবী আছে, এরা বলে বেড়ায় যে দ্বিতীয় বিয়ে করতে হবে, সুন্নাহ, এটা সেটা বক্কর চক্কর। না, শরীয়ত কি বলে সেটার দিকে আমাদের খেয়াল করতে হবে। প্রথম স্ত্রীর হক অধিকার পরিপূর্ণ আদায় করতে পারলে এবং দ্বিতীয় বিয়ে করার পরে দুইজনের হক পরিপূর্ণ আদায় করতে পারলে, দ্বিতীয় বিয়ে করার পরে দ্বিতীয় জনকে ভরণ পোষণ দিতে গিয়ে যদি প্রথম জনের অধিকার লঙ্ঘিত হয়, তাহলে আপনাকে দ্বিতীয় বিয়ে করারও অনুমতি নেই, দ্বিতীয় বিয়েও আপনি করতে পারবেন না। এজন্য সাবধান, এই বিষয়গুলো আমরা ভালো করে খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা।